সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত হয়েছি ডিমের জন্য রেডি করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামারে। আমাদের এই মুরগিগুলো কিন্তু টোটাল সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট করা হয়ে হয়ে গেছে। আপনাদের এখন আমি ধরে দেখাবো আমাদের মুরগিগুলো। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু মুরগিগুলো আমাদের মুরগিগুলো কিন্তু খুবই সুস্থ সবল সুন্দর। দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো কিন্তু সুস্থ সবল সুন্দর। আপনারা যারা সুস্থ সবল মুরগি নিয়ে ডিমের জন্য রেডি করা মুরগি নিয়ে খামার করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের মুরগিগুলো কিন্তু কিন্তু অনেক সুন্দর, ভালো এবং পশমের কিন্তু কালার অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা। তাই যারা ডিমের জন্য রেডি করা মুরগি নিয়ে খামার করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কিন্তু এখানে ডিমের জন্য রেডি করা শত মুরগি রয়েছে। তাই যারা ডিমের জন্য মুরগি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু শতকরা নব্বই পার্সেন্ট মুরগি, দশ পার্সেন্ট মোরগ হারে মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়া আপনারা আমাদের এখানে এসে অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে শুনে খুব সহজেই ডিমের জন্য রেডি করা এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara, U S agro farm. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।